বন্ধুরা, আজকে চলে আসলাম বাঁশখালী আমেনা পার্কে। আজকে আপনাদের পুরো আমেনা পার্কটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো বাঁশখালী আসলে আপনারা উত্তর জলদিতে এই পার্কটি ঘুরতে পারেন। হ্যাঁ বন্ধুরা, আমি আকাশ এবং আমার সাথে আমার একজন ফ্রেন্ড এসেছে, তার নাম হচ্ছে সুজয়। তো আমরা দুজন মিলে আজকে আমেনা পার্কে ঘোরার জন্য চলে এসেছি। তো পুরো ভিডিওটি যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনি দেখতে পারবেন আসলে আমেনা পার্কটি কত সুন্দরভাবে সাজানো হয়েছে। আসুন তাহলে কথা না বাড়িয়ে আমরা পুরো ভিডিওটি দেখতে থাকি।